আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমাজসেবা অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আমি আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের বলতে চলেছি এবং আপনারা কিভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন এই প্রসেসগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে দেখুন, সর্বপ্রথম আপনারা যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি ভালো মতন পড়ে নেবেন। তো আমি আপনাদের দেখাই দিব যে আপনারা কিভাবে এই নোটিশটি ডাউনলোড করবেন। তার আগে এখানে কিছু বিষয় আপনাদেরকে বলি। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন যে সবার ডান পাশে দেয়া রয়েছে যে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে দেখবেন, এখানে যে সমস্ত জেলা উল্লেখ থাকবে সেই সমস্ত জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। এক চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এই প্রক্রিয়া শেষ হবে একুশ চার দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আচ্ছা, তার মানে এই আবেদন প্রক্রিয়াটি প্রসেস রয়েছে, প্রসেসিং রয়েছে। তো এর জন্য সর্বপ্রথম আমাদের D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্মে আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করে দেখেন এই যে উপরে সার্কুলারটি দেয়া রয়েছে, আমরা এখানে ক্লিক করলে আমাদের এই সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা আবেদন করব। তো আবেদন করার জন্য আমরা এইখানে অ্যাপ্লাই অন এই এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর নেক্সট অ্যাপ্লাই now এ ক্লিক করব। এবার এখান থেকে আপনি যে পোস্টের জন্য আবেদন করতে যাচ্ছেন এভাবে দেখে নেবেন এখান থেকে যে আসলে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা পোস্ট অনুযায়ী ঠিক আছে কিনা এগুলো আপনি দেখে নেবেন। দেখুন এখানে কিন্তু সিরিয়াল অনেক দেয়া রয়েছে, কিন্তু আপনার সার্কুলারে কিন্তু সিরিয়াল অনেক কম রয়েছে। এ কারণে আপনাকে দেখে নিতে হবে এই যে ইংরেজিতে দেয়া রয়েছে নাম, এই নাম অনুযায়ী তারপর আপনি এখানে খুঁজে বের করে আপনি অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আচ্ছা, তো এর জন্য আপনি যে পোস্ট যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টে আপনাকে ক্লিক করতে হবে। আপনি দেখে নিন যে আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টের ইংরেজি নামটি এখানে কি দেয়া রয়েছে। আমি যদি স্টোর কিপারে আবেদন করি তাহলে স্টোর কিপার দেখুন এখানে রয়েছে। তো এখান থেকে আমরা স্টোর কিপার খুঁজে বের করব। স্টোর কিপার খুঁজে বের করে আমরা এই স্টোর কিপারে ক্লিক করে তারপর আবেদন করব। দেখুন এই যে স্টোর কিপার এখানে ক্লিক করলাম, করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব।
নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে বাকি যে চাকুরির দরখাস্তগুলো আমরা করি সেই একইভাবে আমরা অ্যাপ্লিক্যান্টস নেম, তারপর হচ্ছে father's name, mother's name, date of birth, blood group, gender, এগুলো সব কিছু আমরা এখান থেকে সুন্দরভাবে লিখে দিব। অবশ্যই আপনাদের সার্টিফিকেট অনুযায়ী আপনারা এখানে লিখবেন। ডেট অফ বার্থের সিস্টেমটা এখানে সুন্দরভাবে দেয়া রয়েছে, আপনারা এখানে আপনাকে তেমন কষ্ট করতে হবে না। এরপর আপনাদের এখান থেকে আপনার ব্লাড গ্রুপও আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখান থেকে আপনারা রিলিজিয়ন মানে আপনাদের ধর্ম সিলেক্ট করবেন। এরপর জেন্ডার সিলেক্ট করবেন। আচ্ছা, জেন্ডার সিলেক্ট করার পর যে আপনি ইথনিক মাইনরিটি মানে হচ্ছে উপজাতি যদি হয়ে থাকেন তাহলে ইয়েস অথবা না হলে নো দিবেন। আচ্ছা, এভাবে দেয়া রয়েছে। আমি বিভিন্ন চাকুরির দরখাস্তে আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিভাবে এই সমস্ত বিষয়গুলো অ্যাপ্লাই করে থাকবেন। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস মানে এগুলো হচ্ছে আপনাদের আসলে সেভাবে দেখানোর কিছু নাই, কারণ এরা আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিভাবে এখানে এগুলো ফিল আপ করবেন। আচ্ছা, তাহলে আপনারা দেখতে থাকুন কিভাবে এগুলো আপনারা ফিল আপ করবেন। আর আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশন দুইটার যে কোনো একটা আপনাকে পূরণ করতেই হবে, ঠিক আছে? হয় বার্থ রেজিস্ট্রেশন হয় আপনাকে বার্থ রেজিস্ট্রেশন ইএস দিয়ে নাম্বার দিতে হবে, নতুবা ন্যাশনাল আইডি কার্ড ইএস দিয়ে নাম্বার দিতে হবে। দুটাই আপনি নো করে দিতে পারবেন না। এরপর আপনার মেরিটাল স্ট্যাটাস এখানে দেওয়ার পর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এগুলো সিলেক্ট করার পর আপনি নিচে এসে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর হচ্ছে আপনার ইমেইল দিবেন। এভাবে আপনারা সিলেক্ট করতে থাকবেন। আমি অনেক ভিডিওতে আপনাদের যেহেতু দেখিয়েছি, তো এই ভিডিওতে সেভাবে আপনাদের দেখাচ্ছি না, আপনারা এভাবে করে নেবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সব আপনি ফিল আপ করার পর আপনি এখানে ক্যাপচাটি দিয়ে দিবেন সঠিকভাবে। ক্যাপচাটি দেওয়ার পর আপনি এখানে চেক মার্কে টিক দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার কিন্তু নেক্সট ফর্মটি চলে আসবে। আচ্ছা, দেখুন, নেক্সট বাটনে ক্লিক করার পর এই এরকম একটি ফর্ম চলে আসবে। আমি কিন্তু আপনাদের জাস্ট দেখানোর জন্য হিজিবিজি কিছু লেখা লিখে কিন্তু ফর্মটি পূরণ করেছি, কারণ এটি হচ্ছে আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো এ কারণে আমি হিজিবিজি কিছু নাম্বার বা সংখ্যা দিয়ে আমি আপনার এই ফর্মটি পূরণ করেছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী সব ইনফরমেশন একুরেট দিবেন। আচ্ছা, এরপর যখন আপনার এই ফর্মটি চলে আসবে, এখান থেকে আপনাদের ছবি আপনারা এখানে অ্যাড করবেন এবং সিগনেচার এখান থেকে অ্যাড করবেন। যারা ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ছবি এবং সিগনেচার আপনারা রিসাইজ করে নিতে পারবেন।
সেই ভিডিওটি দেখে। আচ্ছা, তো এখান থেকে আপনাদের ছবি সিলেক্ট করবেন, ছবি সিলেক্ট করে ছবি দিয়ে দিবেন এবং নিচের অপশন থেকে আপনারা সিগনেচার সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা সিগনেচার সিলেক্ট করে দিবেন। তো জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে আমি দিলাম। তো এইভাবে দিয়ে দিবেন, দিয়ে এখানে আপনারা চেক মার্ক দিবেন, দিয়ে হচ্ছে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো যখন আপনি সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন তখন এই যে আপনার ইনফরমেশন চলে আসবে। এগুলো কিন্তু সব ফেক ইনফরমেশন, আমি এখানে যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো কিন্তু সব ফেক ইনফরমেশন, ঠিক আছে? আচ্ছা, তো আপনারা জাস্ট দেখানোর জন্য আমি এখানে ফেক ইনফরমেশন দিয়ে এই অ্যাপ্লিকেশনটি পূরণ করেছি। এরপর আপনারা এখানে একটা ইউজার আইডি পাবেন, তার আগে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে যে ইউজার আইডি আপনারা পাবেন সেই ইউজার আইডি অনুযায়ী আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার জন্য এই ইউজার আইডিটি আপনাদের দরকার হবে। আচ্ছা, এবার আমরা টাকা পেমেন্ট করব। তো টাকা পেমেন্ট করার জন্য আপনারা মেসেজ অপশনে গিয়ে dss লিখবেন, তাহলে আপনারা মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে গিয়ে লিখবেন dss, তারপর স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন হচ্ছে আপনাদের যে ইউজার আইডিটি দেয়া হবে অ্যাপ্লিকেশন করার পর সেই ইউজার আইডি, ঠিক আছে? তো ইউজার আইডি লিখে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন। আচ্ছা, dss space user ID, যে ইউজার আইডিটি অ্যাপ্লিকেশন করার পর দেওয়া হবে, এই যে এই ইউজার আইডিটি, তো সেই এই ইউজার আইডিটি আপনারা এটা মেসেজ অপশনে গিয়ে লিখবেন, ঠিক আছে? dss দিবেন, দিয়ে স্পেস দিয়ে এই ইউজার আইডিটি আপনারা লিখবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এখানে একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, এভাবে আপনারা দিয়ে দিবেন। এরপর আপনাদের একটি রিপ্লে এইভাবে একটা মেসেজ চলে আসবে যে আপনার অ্যাপ্লিক্যান্ট নেম সহ এবং পোস্ট সহ একটা মেসেজ আসবে এবং এখানে দেয়া থাকবে। এরপর একটা পিন নাম্বার দিবে। তো আপনারা এরপর কি করবেন, dss স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে স্পেস দিয়ে আপনারা সেই পিন নাম্বারটি দিবেন, যে পিন নাম্বারটি আপনারা এই ফিরতি মেসেজে পাবেন। তো দেওয়ার পর আপনারা আবার ওয়ান সিক্স ট্রিপল টু এ পাঠাই দিবেন। তো এভাবে পাঠাই দেওয়ার পর আপনাদের পেমেন্ট এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন সঙ্গে থাকবেন। ধন্যবাদ।